চাইলেন, গাছ দুখণ্ডিত হয়ে গেল, গাছের ভিতর ঢুকে গেলেন। এখানে তারিখে আসাকিরের মধ্যে এই ঘটনাটুকু এসেছে। ওয়াহাব ইবনে মুনাব্বা বর্ণনা করেছেন দুইটা riwayate হাদিসটা। জাকারিয়া নবী যখন ওই জায়গাতে গেলেন, গাছ একটা ফাঁকা ছিল, ওই গাছের ফাঁকার মধ্যে ঢুকে গেলেন। ঢুকার পরে ইহুদি জাতিরা সেখানে চলে গেল। যাইয়া জাকারিয়া নবীকে সেখান থেকে নিয়ে আসতে পারতেন, কিন্তু আসলেন না। তারা করাত নিয়ে আসলেন, ঘাটটা ঘাসটাকে মাঝখান দিয়া কেটে আর বরাবর ওনাকে চিরা শুরু করলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন, জিবরাইল যাও, আমার এই জাকারিয়া আমি তাকে তো ভালোবেসে এই এলাকার নবী বানাইলাম, আমার কাছে সাহায্যের জন্য হাত উঠাইল না, জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। আমি আল্লাহ খুশি হইতে পারলাম না। তবে হ্যাঁ, যেহেতু চলে আসলো আর এই জায়গার মধ্যে আশ্রয় নিয়েছে, জাতির লোকেরা তাকে দুখণ্ডিত করে দিবে। জাকারিয়া নবী যদি উহ করে, তাহলে এই গোটা ফিলিস্তিনের ইহুদি জাতিকে আমি চিরদিনের জন্য ধ্বংস করে দিব। যেহেতু তার জাতির লোকেরা, কওমের লোকেরা আমার নবীরে পাথর মারলো তাইফে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিন চলে আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দোয়া করেন তাইফ নগরকে আল্লাহ পাক শেষ করে দিবেন। রাসূল বলছে না, আল্লাহ তুমি আমার তাইফের মানুষকে ধ্বংস করো না। উনি জাকারিয়া নবী বলল না, আমার জাতির লোকদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দিও না, আমার আওলাদারা তাদেরকে দিনের দাওয়াত কার কাছে যাই দিবে, আমার সন্তান ইয়াহিয়া কার কাছে যাইয়া দিনের দাওয়াত দিবে। আল্লাহ জাকারিয়া নবীকে ওই অবস্থায় শহীদ কবুল করলেন। একটা বার জাকারিয়া নবী ওহু করলেন না, ধৈর্য ধরলেন, উনি শহীদ করে ফেললেন। ওনার ছেলে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন ইয়াহিয়া আলাইহিস সালাম। দিনের দাওয়াত দিতে দিতে উনি নবী হয়ে গেলেন। হওয়ার পরে ওই জাতির লোকেরা এতটা বড় নিষ্পাসিত ছিল, শত শত রসুলদেরকে তারা শহীদ করে দিয়েছে। জাকারিয়া নবীকে তারা শহীদ করলো, এবার ইয়াহিয়া আলাইহিস সালামকে শহীদ করার জন্য তারা পায়তারা শুরু করে দিল। কিন্তু উনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। হযরত জাকারিয়া ইয়াহিয়া আলাইহিস সালাম মাঝে মাঝে জঙ্গলায় চলে যেতেন, যাইয়া এমন ভাবে উনি কান্না করতেন, কাঁদতে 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 রাতের পর রাত, দিনের পর দিনই উনি জঙ্গলাতে কাটাই দিতেন। একদিন জাকারিয়া আলাইহিস সালাম ইবনে আসাকিরের মধ্যে আসছে। জাকারিয়া আলাইহিস সালাম একদিন সন্তানের খোঁজে বাহির হয়ে গেলেন। কোথায় গেল আমার আওলাদ, আমি তো খুঁজে পাই না। গিয়ে দেখে একটা পাহাড়ের কিনারার মধ্যে পড়ে, জঙ্গলার মধ্যে পড়ে কাঁদতে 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 চোখগুলো ফুলে গিয়েছে, চোখের পানি নিচের জায়গাটা ভিজে গিয়েছে। জাকারিয়া নবী বলল, সন্তান আমার, কি জন্য তুমি আজকে কয়েকদিন পর্যন্ত তোমারে খুঁজে পাই না, তুমি এই জায়গার মধ্যে এসে কেন এমন ভাবে কাঁদছো, তোমার চোখগুলো ফুলে গিয়েছে, তুমি কাঁদতে কাঁদতে মাটিটা ভিজে গেছে, আর আমি পেরেশান হয়ে গেছি। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বাবার গলায় ধরে কান্না থামালেন আর বললেন, বাবা তুমি না একদিন বলেছিলা জান্নাত এবং জাহান্নামের যে মাঝখানের যে জায়গাটা, এটা একটা বড় মাঠ হবে। আর ওই মাঠটা ওই মানুষেরাই নিরাপদে পার হতে পারবে যারা চোখের পানি দিয়া আল্লাহর ভয়ে যারা দিবারাত্রি কাটায়। আমি হাসরের দিন ওই জান্নাত এবং জাহান্নামের ওই মাঠে নিয়ে আটকে যাই। এই জন্য বাবা তোমার কথাটা স্মরণ করে করে আমি এই এই পাহাড়ের জঙ্গলায় বসে বসে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তুমি যেন নিরাপদে ওই ওই মাঠ যেন তুমি হাসরের দিন পার করে দাও। সুবহানাল্লাহ। এমন তাকওয়া ছিল তার কলিজার মধ্যে, এমন ভয়ভীতি ছিল জাকারিয়া নবীর, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের। সেই ইয়াহইয়া নবীকে সেই ইহুদিরা যেমন জাকারিয়া নবীকে শহীদ করে দিল, তেমন ভাবে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকেও শহীদ করে তারা বিনা অন্যায়ে, কোনো দোষ ছাড়াই। বলে কি হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের আওলাদ ইয়াহইয়া আলাইহিস সালাম উনি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করছেন, কিন্তু তারপরও শত্রুর অভাব হইল না। হঠাৎ করে সেই দামেস্কের বাদশা, তার নাম হলো হাদ্দাদ ইবনে হাদাদ, দামেস্কের বাদশা ছিলেন তখন। আর ইরাক, ইরাক আপনার এই পুরো ফিলিস্তিন সহকারে পুরো এলাকাটি তো আরবি সাম্রাজ্যের অধীনে ছিলেন। তো ওই বাদশা তার স্ত্রীকে একদিন রাগ করে তালাক দিয়ে দিলেন। হাদ্দাদ ইবনে হাদাদ, ইবনে আসাকিরের মধ্যে এই ঘটনাগুলো এসেছে। তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। দেওয়ার পরে কিছুদিন যখন চলে গেল, তার রাগ যখন প্রশমিত হলো, তখন সে আবার চাচ্ছে তার স্ত্রীকে নিয়ে আবার পূর্ণায় বসবাস করার জন্য, নেওয়ার জন্য। তখন একটু ফতুয়া দরকার, এ ফতুয়া এখন কার কাছে যাবে? তখন চলে গেল আল্লাহ নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামের কাছে। জাকারিয়া নবীকে তো শহীদ করে দিলেন, ইয়াহইয়া নবীর কাছে চলে গেলেন। গিয়ে বললেন, আমাদের বাদশা তার স্ত্রীকে তালাক দিয়েছিল, এখন আবার পূর্ণায় তার স্ত্রীকে নিয়ে খেতে চাই। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বললেন, যদি তাকে আবার পূর্ণায় যদি তুমি তাকে নিয়ে ঘর সংসার করতে চাও, তাহলে তোমার স্ত্রীকে অন্য জায়গায় বিবাহ দিতে হবে, অন্য স্বামীর পানি সে গ্রহণ করতে হবে, তারপরে সে আবার যদি ওই লোক তালাক দেয়, তারপরে তুমি আবার তুমি তাকে গ্রহণ করতে পারবা। এই কথা বলার পরে বাদশা রাগান্বিত হয়ে গেল এবং যে মহিলা তার স্ত্রী সে রাগান্বিত হয়ে গেল। সে বাদশাকে বলল, এটা আমাদের মতের বিপক্ষের মাসালা, আমরা এটা মানতে চাই না, এই জন্য ইয়াহইয়া নবীকে এই পৃথিবীতে আমরা রাখবো না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। একটা সন্ত্রাসী, একদল সন্ত্রাসীকে তারা পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম উনি তখন একটা মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন, আল্লাহর ঘরে উনি নামাজ পড়তেছেন। আর ওই বাদশার স্ত্রীর সেই সন্ত্রাসী দলেরা এসে আল্লাহ নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় শহীদ করে দেয়। নাউজুবিল্লাহ। হযরত ইয়াহইয়া নবীকে শহীদ করে দিলেন, কল্লাটা দুখণ্ডিত করে ওই যে তালাক প্রাপ্তা মহিলা তার কাছে নিয়ে গেলেন একটা প্লেটে করে। আর যখনই মহিলার সামনে যখন হযরতে ইয়াহইয়া নবীর মাথাটা নিয়ে গেল, হাজার হাজার মানুষ উপস্থিত, ওই মুহূর্তে কর্তিত খণ্ডিত মাথা থেকে জিন্দা মানুষের মতো করে আওয়াজ বাহির হয়ে গেল। সুবহানাল্লাহ। বলল, রে মহিলা, তুমি যেই জন্য যাদেরকে দিয়ে আমাকে শহীদ করেছ, আমার জীবনের শেষ ফতোয়া মাসালাটা তোমাকে জানাই দে, তুমি যতক্ষণ পর্যন্ত না অন্য স্বামীর ঘর গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত বাদশার জন্য তুমি হালাল হবে না। সুবহানাল্লাহ। এ কথা উনি বলেন। মৃত্যুর পরে দুইটা কেল্লা পৃথিবীতে কথা বলেছিল, একটা হলো হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, আর একটা কল্লার জবান আল্লাহ খুলে দিয়েছিলেন, এটা কারবালার প্রান্তরে শহীদ করে দিয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ইয়াজিদের সামনে এই কল্লাটা হাজির করে দিয়েছিল, ওই দিন কল্লার জবান থেকে আল্লাহ পাকের নাম বাইর হয়েছিল। আর ইয়াহইয়া নবীকে যখন তারা শহীদ করে দিয়েছিল, ইয়াহইয়া আলাইহিস সালামের কল্লা মুবারক থেকে শহীদের পরও আল্লাহর হকের কথাটা উনি বলেছিলেন। এই জন্য মানুষ মৃত্যুর পরও পৃথিবীতে আল্লাহ পাক জিন্দা রেখে দেন। এই হককে বলতে যাইয়া জাকারিয়া নবীকে জাতিরা শহীদ করে দিল, হযরত ইয়াহইয়া নবীকে শহীদ করে দিল। কিন্তু যতই এই পৃথিবীর চলার পথে যত কষ্ট দুঃখ যন্ত্রণা এসেছে, কোনটাই আল্লাহর নবী নবীরা আল্লাহর দ্বীনের কাজ করতে যাইয়া তারা পাস পা হয় না। এইটুকুনি আজকের এই খুতবার সারমর্ম ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবেন না। এই নবিয়তের কাজ যারা করবেন তাদের উপরে চলতে যাইয়া নবীরা যেমন শহীদ হয়েছেন, কষ্ট করেছেন দ্বীনের পথে, তেমন ভাবে ওলামায়ে হক্কানীরা যারা, তারা দ্বীনের পথে চলতে গেলে তাদের উপরে এই কষ্ট হক, তাদের উপর এই দুনিয়াতে শহীদ হতে হবে, তাদেরকে হত্যা করে ফেলবে, এই অবস্থায় আল্লাহর দ্বীনের কাজ তারা চালিয়া যেতে হবে। এইটাই হলো আল্লাহর নবীর পক্ষ থেকে শেষ বাণীটুকুন ছিল। যেহেতু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই পৃথিবীতে নবীর পরে এই পৃথিবীতে যারা থাকবেন তারা হলো নবীদের ওয়ারিস। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইলমিয়াতের কাজ, সেই দ্বীনের কাজগুলো যেন আমরা করে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এনায়েত করে। আমরা সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাদের কাছে অনেকেই দোয়া চেয়েছেন, বিশেষ করে ওই আমাদের এম্বাসি জামান সাহেব, ওনার আব্বা ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমাদের আর কি আমাদের আলমগীর ভাই বেডিং এ না, ওনার আব্বা মারা গেছেন, আম্মা মারা গেছেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমরা বলি আমিন।
আম্মা আম্মা।
আরো ময় মুরব্বী যারা আমাদের থেকে আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ যেন।